আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের এই লেকচারে আমরা বড়ু চণ্ডীদাসের যে বিখ্যাত শ্রীকৃষ্ণকীর্তন কাব্য আছে সেই সম্পর্কে জানার চেষ্টা করব। তো শ্রীকৃষ্ণকীর্তন কাব্য টোটাল যে 13টা খণ্ড নিয়ে গঠিত, এই 13টা খণ্ড সংক্ষেপে আলোচনা করা হবে। তো মধ্যযুগের সর্বপ্রথম যেই কাব্যগ্রন্থ সেটা হচ্ছে শ্রীকৃষ্ণকীর্তন এবং এটা রচনা করেছেন বড়ু চণ্ডীদাস। বড়ু চণ্ডীদাস তার এই শ্রীকৃষ্ণকীর্তন রচনার জন্য ভাগবতের যে কৃষ্ণলীলা আছে সেই কাহিনী অনুসরণ করেছেন এবং তার এই রচনার মধ্যে জয়দেবের যে গীতগোবিন্দ কাব্য আছে তার প্রভাব রয়েছে। শ্রীকৃষ্ণকীর্তন হলো মূলত রাধা এবং কৃষ্ণের প্রেমের কাহিনী এবং শ্রীকৃষ্ণকীর্তন পাওয়া যায় হচ্ছে 1909 সালে বসন্ত রঞ্জন রায় ভারতের পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রাম থেকে শ্রীকৃষ্ণ কীর্তনের পুঁথি আবিষ্কার করেন এবং দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়ালঘরের মাচার উপর থেকে এটা পাওয়া যায়। এবং 1916 সালে বসন্ত রঞ্জন রায় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে পুঁথি আকারে গ্রন্থটি প্রকাশিত করেন। শ্রীকৃষ্ণ কীর্তনের প্রধান চরিত্র হচ্ছে তিনটা, রাধা, কৃষ্ণ এবং বড়াই। এছাড়া অন্যান্য চরিত্র আছেন, বাট প্রধান তিনটা। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টোটাল 13টি খণ্ড আছে। চলুন আমরা এই 13টি খণ্ড আস্তে আস্তে জানার চেষ্টা করি। তো প্রথম খণ্ড আছে জন্মখণ্ড। এই জন্মখণ্ডে কৃষ্ণ এবং রাধার জন্ম সম্পর্কে বিবরণ দেওয়া হয়েছে। দেবকী হচ্ছে কৃষ্ণের মা, বাসুদেব হচ্ছে কৃষ্ণের বাবা। আর এই যে কংস মামা আছে বা কংস রাজা আছে, এক অত্যাচারী রাজা, যে কিনা এই দেবকীর হচ্ছে ভাই। তাহলে কৃষ্ণের এ হবে মামা। তো কৃষ্ণের জন্ম মূলত এই কংস রাজাকে ধ্বংস করার জন্যই হবে। কংস রাজা জানে যে তাকে যদি কেউ বধ করে বা হত্যা করতে পারে, সে হবে একমাত্র দেবকী এবং বাসুদেবের সন্তান। তাই সে তার রাজ্যে দেবকী এবং বাসুদেবকে আলাদা করে রাখে। কোনো একদিন ঈশ্বরের ইচ্ছায় এই দেবকী এবং বাসুদেবের মিলন ঘটে এবং দেবকীর গর্ভে কৃষ্ণের আগমন ঘটে। এবং যখন কৃষ্ণের জন্ম হয় তখন তাকে বাঁচানোর জন্য এক বৃন্দাবন নামক জায়গাতে জৈনক নন্দগোপের ঘরে রেখে আসে।
সেখানে দৈব ইচ্ছায় একই সাথে রাধারও জন্ম হয় এক গোয়ালার ঘরে। দ্বিতীয় খণ্ড হচ্ছে তাম্বুল খণ্ড। আমরা জানি হচ্ছে তাম্বুল মানে পান। তো রাধা ঘর থেকে বের হয়ে অন্য গোপীদের সঙ্গে, গোপী গোপী অর্থ আসলে আসছে, ওয়ার্ডটা আসছে গো থেকে, গো অর্থাৎ গরু, যারা গরুর দুধ দোহায় বা গরুর দুধ বিক্রি করে তাদেরকে আসলে গোপী বলা হয়। তো গোপীদের সঙ্গে মথুরাতে দই দুধ বিক্রি করতো বড়াই তাদের সঙ্গে। বড়াই হচ্ছে এমন একটা চরিত্র যে রাধাকে দেখাশোনা করে। বিদ্যা বড়াই পথে রাধাকে হারিয়ে ফেলে এবং রাধাকে হারিয়ে ফেলে পরবর্তীতে কৃষ্ণের সাথে দেখা হয় এবং কৃষ্ণের কাছে রাধার বিভিন্ন রূপের বর্ণনা দিয়ে তাকে দেখেছে কিনা জানতে চায়। এদিকে কৃষ্ণ তার রূপের বর্ণনা শুনেই তার প্রতি আকর্ষণ অনুভব করে এবং তাকে পান দিয়ে আর ফুল দিয়ে প্রস্তাব পাঠায়, কিন্তু রাধা সেই প্রস্তাব পদদলিত করে। রাধা তো হচ্ছে তখন বিবাহিত এবং তার যে হাজবেন্ড আছে অন্য এক গোপী যার নাম হচ্ছে আয়ান। তৃতীয় হচ্ছে দানখণ্ড। তো দানখণ্ডে দই দুধ বিক্রির জন্য মথুরাগামী রাধা গোপীদের সাথে গোপীদের পথ অবরোধ করে কৃষ্ণ এবং সেখানে নদীর ঘাটে পারাপারের জন্য রাধা এবং তার যারা সঙ্গী আছে তাদেরকে শুল্ক দিতে হবে, তা না হলে রাধার সঙ্গে কৃষ্ণের মিলিত হতে দিতে হবে, এই কথা বলে। তো রাধা কোনোভাবেই সেই প্রস্তাবে রাজি হয় না। এদিকে তার হাতে টাকাও নেই বা কড়িও নেই। সে পরবর্তীতে রাধা অনেক সুন্দরী, সে তার রূপকে কমানোর জন্য তার চুল কাটে যাতে সে কৃষ্ণের হাত থেকে বাঁচতে পারে। কৃষ্ণ পিছু ছাড়ার পাত্র নয়। কৃষ্ণের দৈব ইচ্ছাই রাধার সাথে মিলন হয় বা কর্ম, রাধার সাথে কর্ম হয়। এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে রাধা হচ্ছে জীবাত্মা আর কৃষ্ণ হচ্ছে পরমাত্মা। কৃষ্ণ এর দৈব শক্তি আছে। নৌকাখণ্ড। তো নৌকাখণ্ডে কৃষ্ণ কর্তৃক যমুনা নদীতে ডুবিয়ে যমুনায় যে রাধার সঙ্গে মিলন হয় সেই কথাগুলো বর্ণনা করা হয়েছে। দানখণ্ডের পরে যে কৃষ্ণের সাথে রাধার যে মিলন হয় তখন থেকে রাধা কৃষ্ণকে এড়িয়ে চলে। কৃষ্ণ নদীর মাঝে ছদ্মবেশ ধারণ করে এখন আবার, এবং একজন পার করা যায় এমন একটা নৌকাতে রাধাকে তুলে সে মাঝ নদীতে নৌকা ডুবিয়ে দেয় এবং রাধার সঙ্গে তার মিলন হয়। নদীর তীরে উঠে লোকলজ্জার ভয়ে সে তার সখীদেরকে বলে, যদি কৃষ্ণ না থাকতো তাহলে সে মরেই যেত, কৃষ্ণই তার জীবন বাঁচিয়েছে। এবং এইখান থেকে আমাদের বাংলা সাহিত্যেও একটা গান আছে, যেটা না যে আমায় ভাসাইলি রে আমায় ডুবাইলি রে। এরপর আসলে হচ্ছে ভারখণ্ড। তো শরৎকাল, শুকনো পথে ঘাটে মথুরাতে গিয়ে দুধ দই বিক্রি করা যায়, কিন্তু রাধা আর বাড়ির বাইরে আসে না। তার সাথে যে কৃষ্ণের বিভিন্ন মিলন হয়েছে সেই জিনিসগুলো লোকলজ্জার ভয়ে সে কোথাও খুলে বলতে পারে না। এদিকে রাধার অদর্শনে কৃষ্ণ ব্যতীত, কৃষ্ণ কাতর। সে বড়াইকে দিয়ে রাধার শাশুড়িকে বোঝায় যে ঘরে বসে থেকে কি হবে, রাধা দুই দুই পয়সা রাধা দই দুধ বিক্রি করেও কিছু টাকা বা পয়সা কামাইতে পারে। পরবর্তীতে শাশুড়ির নির্দেশে রাধা আবার ঘরের বাইরে বের হয়, কিন্তু কিন্তু রোদের কোমল শরীরে দই দুধ বহন করতে গিয়ে সে ক্লান্ত হয়ে পড়ে। একই একই সময় কৃষ্ণ আবার ছদ্মবেশ ধারণ করে এবং সে মজুরের ছদ্মবেশ ধারণ করে। পরে তার ভান বহন করে এবং বলে যে মজুরের বদলে তার সাথে আবার কর্ম করতে হবে। রাধা এই চতুরতা বুঝতে পারে এবং সেও কাজ আদায়ের লক্ষ্যে মিথ্যা আশ্বাস দেয়, আচ্ছা ঠিক আছে। কৃষ্ণ আশায় আশায় পিছু পিছু ভার নিয়ে মথুরা পর্যন্ত চলে। 6 নম্বর খণ্ড হচ্ছে আমাদের ছত্রখণ্ড বা ছাতাখণ্ড। দই দুধ বিক্রি করে মথুরা থেকে ফিরছে রাধা। কৃষ্ণ তার প্রাপ্য আলিঙ্গন চাইছে। রাধা চালাকি করে বলে যে এখনো রোদ, অর্থাৎ এই ছত্রখণ্ডে প্রথমে রাধা যখন দই দুধ বিক্রি করে আসছে, কৃষ্ণ আবার ছদ্মবেশ ধারণ করে তার কাছে আবার আলিঙ্গন পাওয়ার বাসনা করে এবং আবারও রাধা তাকে মিথ্যা আশ্বাস দেয়, এই বলে মিথ্যা আশ্বাস দিয়ে তাকে কাজ করিয়ে নেয় এবং মাঝপথে যদি আবার তাকে মিলন করার জন্য প্রস্তাব করে, তখন সে বলে যে এখনো প্রচন্ড রোদ, তুমি আমার ছাতা ধরে বৃন্দাবন পর্যন্ত চলো, পরে দেখা যাবে। কৃষ্ণ ছাতা ধরতে লজ্জা এবং অপমান বোধ করতেছিল, তবুও সে আশা নিয়ে ছাতা ধরেই চলল, কিন্তু তার আশা পূর্ণ করেনি রাধা। অর্থাৎ রাধা বারবার তার মিথ্যা আশ্বাস দিয়ে তাকে দিয়ে বিভিন্ন কাজ করছে।
7 নম্বর হচ্ছে বৃন্দাবন খণ্ড। রাধার বিরুদ্ধে মনোভাব কৃষ্ণকে ভাবান্তর ঘটায়, যে রাধা বারবার তাকে মিথ্যা আশ্বাস দিচ্ছে। সে অন্য পথ অবলম্বন করে, সে আর নিজে আর কটু কথা বলে না, তাকে দান শুল্ক আদায়ের নামে বিড়ম্ব করে না এবং বৃন্দাবন এই যে জায়গা আছে এটাকে অপূর্ব শোভায় সাজিয়ে তোলে রাধা এবং গোপীরা। গোপীরা অর্থাৎ রাধা এবং তার সঙ্গীরা শোভা দর্শন করে কৃষ্ণের উপর সব রাগ ভুলে যায়। পরবর্তীতে কৃষ্ণকে দেখতে আগ্রহ দেখায়। কৃষ্ণ সব গোপীকে দেখা দেয়, পরে রাধার সঙ্গে তার মিলন এবং মিলন হয়। অষ্টম খণ্ড হচ্ছে কালীয় দমন খণ্ড। কালীয় দমন খণ্ডে যমুনার যে কালীয় দহের যে কালীয় নাগ তার সপরিবারে দক্ষিণ সাগরে পাঠিয়ে দেওয়ার কাহিনী এখানে বর্ণনা করা হয়েছে। বৃন্দাবনের উপর দিয়ে প্রবাহিত হয় হচ্ছে যমুনা নদী এবং সেই যমুনা নদীর যে পানি বা জল সেটা সাপের এই কালীয় নাগ বা সাপ তার বিষে বিষাক্ত। কৃষ্ণ কালীয় নাগকে তাড়াতে নদীর জলে ঝাঁপ দেয়। দৈব ইচ্ছায় কৃষ্ণের বীরত্বে কালীয় নাগ পরাস্ত হয়, দক্ষিণ সাগরে পরবর্তীতে বসবাস করতে যায়। কালীয় নাগের সঙ্গে কৃষ্ণের যে এই যে জলযুদ্ধ হইল, তখন রাধার বিশেষ কাতরতা বা মায়া প্রকাশ পায়। যমুনা খণ্ড। যমুনা খণ্ডে রাধা এবং কৃষ্ণের যে যমুনা বিহার বা কৃষ্ণ কর্তৃক গোপীদের বস্ত্র হরণের বা যে কাপড় অপহরণের কাহিনী সেটা এখানে বর্ণনা করা হয়েছে। রাধা ও গোপীরা যমুনাতে জল আনতে যায় এবং কৃষ্ণ যমুনার জলে নেমে হঠাৎ ডুব দেয়, ডুব দিয়ে আর ওঠে না। সবাই মনে করে কৃষ্ণ ডুবে গেছে। এদিকে কৃষ্ণ লুকিয়ে কদম গাছে বসে থাকে। রাধা ও তার সখীরা জলে নেমে কৃষ্ণকে খুঁজতে থাকে। কৃষ্ণ নদীর তীরে রাধার খুলে রাখা যে হার, গলার হার, তা চুরি করে গাছে গিয়ে বসে এবং তাদের গোসল দেখতে থাকে। এবং এইখানে আরো একটা গান আমাদের বাংলা সাহিত্যে আসছে যে যমুনার জল দেখতে ভালো, স্নান করিতে লাগে ভালো। এবং 10 নম্বর খণ্ডে যে হার খণ্ড সেটা বলা হয়েছে। তো হার খণ্ডে কৃষ্ণ কর্তৃক রাধার যে হার অপহরণ এবং রাধার কৃষ্ণের যে পালিতা মা সে হচ্ছে যশোদার কাছে অভিযোগ করে। কৃষ্ণ রাধার চালাকি বুঝতে পারে, সে হার না পেয়ে রাধা কৃষ্ণের পালিতা মা যশোধরের কাছে নালিশ করে। কৃষ্ণও মিথ্যা বলে যে না, সে তার হার নেয়নি, আমি তার হার চুরি করবো কেন, সে তো আমার, রাধা তো আমার হচ্ছে পাড়া সম্পর্কে মামি হয়, অর্থাৎ পাড়া সম্পর্কে মামি হয় হচ্ছে কৃষ্ণের। আর রাধার যে হাজব্যান্ড, ওনার নাম হচ্ছে আয়ান, গোপী আয়ান, আয়ান। এবং তিনি ছিলেন নপুংসক। নপুংসক শব্দের অর্থ হচ্ছে ক্লীব। বুঝতেই পারছেন তার ওই কর্ম করার ক্ষমতা নেই, বা যে মিলন হওয়ার জন্য যে ক্ষমতা দরকার তার সেই ক্ষমতা নেই। এদিকে বড়াই সব বুঝতে পারে এবং রাধার স্বামী আয়ান হার হারানোতে যাতে রাগান্বিত না হয় বা ক্ষুব্ধ না হয় সেজন্য বলে যে বনের মধ্যে কাটার সাথে বেঁধে কোথাও হারিয়ে গেছে বা কাটার সাথে লেগে কোথাও হারিয়ে গেছে। বানখণ্ড, তো এইখানে যেই বান কথাটা আছে, বান করার কথা মানে হচ্ছে যে বশ করা, বা বানখণ্ডে রাধার প্রতি কৃষ্ণের যে সম্মোহন বান নিক্ষেপের কাহিনী বর্ণিত হয়েছে। মায়ের কাছে নালিশ করে কৃষ্ণ রাধার উপর খুবই রাগান্বিত হয়। রাধাও কৃষ্ণের প্রতি প্রসন্ন নয়। বড়াই বুদ্ধি দিল কৃষ্ণ যেন তার শক্তির পথ পরিহার করে মদনবান বা প্রেমে রাধাকে বশীভূত করে। সে মতো কৃষ্ণ পুষ্পধ্বনি নিয়ে কদমতলায় বসে, রাধা কৃষ্ণের প্রেমাবনে মূর্ছিত এবং পতিত হয়, অর্থাৎ রাধা এবং কৃষ্ণের আবার মিলন হয়। এরপর কৃষ্ণ রাধাকে চৈতন্য ফিরিয়ে দেয় এবং রাধা কৃষ্ণ প্রেমে কাতর হয়ে কৃষ্ণকে খুঁজে ফেরে। অর্থাৎ প্রথম দিকে দেখা যায় যে রাধা কৃষ্ণকে তেমন গুরুত্ব দিচ্ছে না, কিন্তু পরবর্তীতে আস্তে আস্তে দেখা যায় যে রাধা কৃষ্ণের প্রতি বেশি আসক্ত হয়ে যায় এবং কৃষ্ণই রাধাকে ওরকম ভাবে আর সময় দিচ্ছে না বা তাকে স্কিপ করে চলার চেষ্টা করে। বংশীখণ্ড, বংশী অর্থাৎ বাঁশি। বংশীখণ্ডে রাধা কর্তৃক কৃষ্ণের যে বংশী অপহরণ, সেই বিষয়টাই এখানে বর্ণনা করা হয়েছে। রাধাকে আকৃষ্ট করার জন্য কৃষ্ণ বাঁশিতে সুর তোলে এবং কৃষ্ণের বাঁশির সুর শুনে রাধার রান্না এলোমেলো হয়ে যায়। মন কুমারের চুল্লির মতো পুড়তে থাকে, মন কুমারের চুল্লির মতো পুড়তে থাকে। রাধার আর ঘুম আসে না রাত্রে। ভোরবেলা কৃষ্ণর অদর্শনে রাধা মূর্ছা যায়।
বড়াই পরবর্তীতে রাধাকে পরামর্শ দেয়, সারা রাত বাঁশি বাজিয়ে কৃষ্ণ সকালবেলা ঘুমিয়ে পড়ে, তুমি সেই বাঁশি চুরি করো, তাহলেই সমস্যার সমাধান হবে। রাধা তাই করে। কৃষ্ণ বুদ্ধিমান, সে বুঝতে পারে যে এই বংশী রাধাই চুরি করছে বা রাধাই নিছে। পরবর্তীতে রাধা কৃষ্ণকে বলে, বড়াইকে সাক্ষী রেখে কৃষ্ণকে কথা দিতে হবে যে সে যেন কখনো রাধার কথার অবাধ্য না হয় এবং রাধাকে ত্যাগ না করে, তাহলে বাঁশির সন্ধান মিলতে পারে। কৃষ্ণ কথা দিয়ে তার বাঁশি ফিরে পায়। তো এইখানে আমাদের আরো দেখা যায় যে আরো একটা বাংলা সাহিত্যে আরো একটা গান আছে যে বাঁশি আর বাজাইও না। এরকম অনেক গানই আছে আসলে এই শ্রীকৃষ্ণ কীর্তন থেকে না আসছে, প্রায় 700 প্লাস গান এই শুধুমাত্র এই শ্রীকৃষ্ণ কীর্তনের কাহিনী থেকেই বাংলা সাহিত্য রচনা করা হয়েছে। আমাদের একদম লাস্ট খণ্ড হচ্ছে শ্রীকৃষ্ণের লাস্ট খণ্ড হচ্ছে রাধা বিরহ খণ্ড। কৃষ্ণ তারপরও রাধার উপর উদাসীন। এদিকে মধুমাস সমাগত, রাধা বিরহ অনুভব করে। রাধা বড়াইকে কৃষ্ণকে এনে দিতে বলে। দুধ দই বিক্রির ছলে রাধা নিজেও কৃষ্ণকে খুঁজতে বের হয়। অবশেষে বৃন্দাবনে বাঁশি বাজানো অবস্থায় রাধা কৃষ্ণকে খুঁজে পায় এবং কৃষ্ণ রাধাকে বলে, তুমি আমাকে নানা সময় নানা লাঞ্ছনা করেছো, ভার বহন করিয়েছো, ছাতা ধরিয়েছো, তাই তোমার উপর আমার মন উঠে গেছে। রাধা বলে, তখন আমি বালিকা ছিলাম, আমাকে ক্ষমা করো, আমি তোমার বিরহে মৃতপ্রায়, তির্যক দৃষ্টি দিলেও তুমি আমার দিকে তাকাও। কৃষ্ণ বলে, বড়াই যদি আমাকে বলে যে তুমি আমাকে প্রেম দাও, তাহলেই আমি তোমাকে তোমার অনুরোধ রাখতে পারি। অবশেষে বড়াই রাধাকে সাজিয়ে দেয় এবং রাধা এবং কৃষ্ণের আবার মিলন হয়। রাধা ঘুমিয়ে পড়লে কৃষ্ণ নিদ্রিত রাধাকে রেখে কংসকে বধ করার জন্য মথুরাতে চলে যায়। আমরা প্রথম জন্মখণ্ডেই দেখতেছিলাম যে কৃষ্ণের জন্ম মূলত কংস রাধাকে বধ করার জন্য বা হত্যা করার জন্য। তো ঘুম থেকে উঠে কৃষ্ণকে না দেখে রাধা আবার বিরহ কাতর হয় এবং রাধার অনুরোধে বড়াই কৃষ্ণের সন্ধানে যায় এবং মথুরাতে কৃষ্ণকে পেয়ে অনুরোধ করে, রাধা তোমার বিরহে মৃতপ্রায়, তুমি উন্মাদিনীকে বাঁচাও। কিন্তু কৃষ্ণ বৃন্দাবনে যেতে আর চায় না, রাধাকে গ্রহণ করতে চায় না। কৃষ্ণ বলে, আমি সব ত্যাগ করতে পারি কিন্তু কটু কথা ত্যাগ করতে পারি না, কটু কথা সহ্য করতে পারি না, রাধা আমাকে কটু কথা বলেছে। এর পরবর্তীতে আর লেখা পাওয়া যায় না এবং এর সমাপ্তি কেমন সে সম্পর্কেও জানা যায় না। এবং এই যে বিরহখণ্ড, বিরহখণ্ড থেকে একটা বাংলা সাহিত্যে আরো একটা গান আসছে যে ভ্রমর কইও গিয়া। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।